বৈষ্ণব কবি চণ্ডীদাসের শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। তিনি চৈতন্যদেবের অনেক আগেই জন্মেছিলেন। কবি চণ্ডীদাস যখন নদীতে ছিপ ফেলে বসে থাকতেন, তখন রামী তার কাপড় কাচতে যেতেন সেই নদীতে। চণ্ডীদাস ওই শ্যামলা কিশোরীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। রামীও চণ্ডীদাসকে প্রাণ ভরে দেখতেন। এভাবে দেখতে দেখতে দুজনের ভেতরে প্রেমের জন্ম হয়। রামী একজন অসহায় মহিলা আর কবি চণ্ডীদাস একজন একলা মানুষ। এই দুর্বলতাই বোধহয় দুজন দুজনকে কাছে টেনে আনে। এভাবে দুজন দুজনকে গভীরভাবে এবং নিষ্কামভাবে ভালোবেসে ফেলেন। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় তাদের জাতি। কবি চণ্ডীদাস একজন ব্রাহ্মণ সন্তান আর রামী একজন শূদ্রের ঘরের মেয়ে। এই প্রেম যখন সবাই জানতে পারে, তখন সমাজপতিরা এই সম্পর্ক মানতে চান না। তারা বিচার সভা বসান এবং বলেন, চণ্ডীদাস যদি রামীকে বিয়ে করেন তবে বৈষ্ণব ব্রাহ্মণ সমাজ থেকে তাকে বহিষ্কার করা হবে। এরপর এক জ্যোৎস্না রাতে রামী চণ্ডীদাসের পদতলে আছড়ে পড়ে কাঁদতে আরম্ভ করে।
আমার কুলশীল মা সব দিয়েছি ওই চরণে, সব দিয়েছি।
এখন কি হবে প্রভু, আমি যে কুলভ্রষ্টা হয়ে গেলাম। কবি চণ্ডীদাস রামীকে বলেন, আমি তোমাকেই সাধন সঙ্গী করব, তাতে আমাকে যদি সমাজ ত্যাগ করে তবুও আমি তোমাকে ভুলতে পারবো না।
ফিরে যাও, ফিরে যাও সখা, কখনো ডেকো না, বিদায় দাও গো এবার, হবে না কখনো দেখা, ফিরে যাও, ফিরে যাও।
চণ্ডীদাস ও রামীর চোখে তখন শ্রাবণের অশ্রুধারা নেমেছে। এত কিছুর পরেও কিন্তু কবি চণ্ডীদাস রামীকে কখনো ভুলতে পারেননি। তিনি বারবার ফিরে গেছেন রামীর কাছে। তাদের এই নিষ্পাপ ভালোবাসা, নিষ্কাম ভালোবাসা দেখে সমাজ তাদের মেনে নিতে বাধ্য হয়। এরপর তারা সাধন সঙ্গী হয়ে সারাটা জীবন কাটিয়ে দেয়। কবি চণ্ডীদাস হয়ে ওঠেন একজন বড় বৈষ্ণব কবি। রামীর সহযোগিতায় তিনি বহু পদ রচনা করেছেন। মহাপ্রভু শ্রীচৈতন্য পরবর্তীকালে চণ্ডীদাসের এই পদগুলি খুবই পছন্দ করতেন।